ধামাকা অফারে আজকে রনি ভাইয়ের শোরুমে আছে অরিজিনাল তেলে চালিত এক্সিও গাড়ি।
I high রে,
আরে ধামাকার চোটে তো টুপি উড়ে গেল,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি একবার চুম্মা চুম্মা এক্সিও তেলের গাড়ি।
কি অবস্থা! তাই আপনার ধামাকার কথা শুনে তো টুপি উড়ে গেল না।
জি
রনি কারসে আছি আমরা এই মুহূর্তে। রনি কারের শোরুমটা হচ্ছে সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। যারা রনি ভাইয়ের লাস্ট ভিডিওগুলো দেখছেন, রনি ভাই কিন্তু অলওয়েজ চুম্মা চুম্মা গাড়ি নিয়ে আসে আপনাদের জন্য। এই মুহূর্তে আনছে একটা তেলে চালিত এক্সিও গাড়ি। এটা ভাই সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। এত সুন্দর তেলের গাড়ি পাওয়া খুব মুশকিল। আজকের লাইভে কিন্তু আপনার এক্স করোলাও থাকবে, থাকবে প্রিমিও, থাকবে নিশান জুক, থাকবে আপনার ফিল্ডার, থাকবে নোয়া। ওইসে এবার একটু টাইট করে ফিরদেন, আবার না উইরা জায়গা।
না ভাই, সেটা উঠবো না ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন রনি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হাসান ভাই?
অনেক ভালো আছি। বাতাস ছেড়ে দিছে, আপনার টুপি টুপি উড়ালে যেতেছে।
না নিব না।
তাড়াতাড়ি লাইভ শুরু করে দেই। এই মুহূর্তে আমরা যে এক্সিও গাড়িটার সামনে দাঁড়ায় আছি, এটা কি তেলের অরিজিনাল তেল নাকি গ্যাস করছিল পরে খুললা লাইছেন?
জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। না, তেলের গাড়ি, আইডল স্টপ সহ লিমিটেড ভার্সন।
তাই সামনে দেখেন নিউ শেপের গাড়ি।
জি,
রনি ভাইয়ের গাড়িগুলো কিন্তু আসলেই দারুণ, দেখলে মনে হয় রিকন্ডিশন। অরিজিনাল লাইট কিনা এটা বুঝবেন কেমনে জানেন? এই যে এখানে একটা ছোট ছোট এই যে ডট থাকে, যে দেখছেন পানির মতো, এটা কিন্তু অরিজিনাল হেডলাইটের মধ্যে থাকবে।
হেডলাইট।
তেলে চালিত গাড়ি এন্ড ভিতরে আছে আইডল স্টপ প্রজেকশন সহ। আর রনি ভাই করছে কি, এক্সিও গাড়ির মধ্যে লাগাই দিছে প্রিমিয়র সিট।
জি
এই ঈদের আগে সব গাড়িতে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি,
আচ্ছা এদিকে দেখেন, এই যে দেখছেন উনিশের বিশের প্রিমিয়র মধ্যে যেই সিট, রনি ভাইয়ের এক্সিও গাড়ির মধ্যে সেই সিট কভার লাগানো। আপনারা যারা এই এক্সিও গাড়িটা বাস্তবে আইসা দেখবেন, প্রথম চান্সে নিয়ে যাবেন।
পরে দেন।
কিরে ভাই, লাইভ শুরু করতে না করতে ফোন আওয়া শুরু হয়ে গেছে। এদিকে আসেন, গাড়িটা একটু দেখেন।
জি,
এটা মডেল কত ভাইয়া?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, তেলে চলা গাড়ি, একবারে প্যাকেট, একবার চুম্মা চুম্মা গাড়ি, আচ্ছা মাল একের খায় না ব্যাকে।
আচ্ছা আচ্ছা আসেন, সাতচল্লিশ সিরিয়াল গাড়ি, ব্যাগডালা খোলেন, এটা খুলা টুলা দেখাই। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এবং রনি ভাই কিন্তু অলওয়েজ গুড কন্ডিশনের গাড়িগুলো আনে। এদিকে আসেন, এই যে ওয়াল কলত কি লেগা, বাচ্চা টাচ্চা আবার প্রস্রাব করে নাকি গাড়ির মধ্যে
না, এটা এটা ঢাকনা ছিল, খোলাই দিয়েছি যাতে পিওর জাপানি ফ্যাব্রিক্সটা দেখা যায়।
দেখা যায়। আচ্ছা এই যে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম তেলে চলা অরিজিনাল চুম্মা চুম্মা গাড়ি। যারা এই লাইফটা মিস করবেন তারা কিন্তু অনেক দারুণ দারুণ গাড়ি ভাই মিস করবেন। দেখছেন অরিজিনাল তেলে চলা গাড়ি, এখনো পর্যন্ত কোথাও কোনো জায়গায় একটু জং ধরে নাই, মরিচা পড়ে নাই। কেমনে পড়বো, গাড়ি তো এখনো রিকন্ডিশনের গন্ধই যায় নাই।
হ্যাঁ, জাপানের জ্ঞান কায়, টোকিওর জ্ঞান কায়।
হম, টোকিওর গান বেশি জোরে টান দিয়ে না, আবার নাকটা ধুলা ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন একদম কর্নার গুলা দেখেন খুবই ফ্রেশ। রনি ভাইয়ের গাড়িগুলো আসলেই অনেক ফ্রেশ পাওয়া যায়। যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন, গাড়িটা আইসা দেখেন, আমার মনে হয় এটা দেখলে আর নতুন কিনতে ইচ্ছা করবে না।
হ্যাঁ, নতুন কিনে মন চাইবো না, এটাই নতুনের আব্বা।
আচ্ছা এটাতে বাম্পার করা আছে, পিছনে আরো একটা আছে দেখছেন, এটাও তেলের।
জি, আচ্ছা, এটাও ষোলোর মডেল, এটাও তেলের গাড়ি, কিন্তু এলপিজি করা আছে,
আচ্ছা এটা হইতেছে অরিজিনাল তেলের গাড়ি, আর এটা হইতেছে এলপিজি করা।
এলপিজি করা এবং ব্যাংকের এক জিম ম্যানেজারের গাড়ি, ম্যানেজারের গাড়ি।
এক্সিম ব্যাংকের ম্যানেজারের গাড়ি, দারুন। তাহলে আমরা এটাতে পরে যাই, আগে এটা দেখাই।
জি
টায়ার রিম সবকিছুই পারফেক্ট আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, glass original and light original, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, দারুন।
জি।
এই তেলের গাড়িটার দাম কত রনি ভাই?
এটা হচ্ছে আজকের প্রাইস চাচ্ছে লোকা তেইশ লাখ তিরিশ।
এক ভাই রিকোয়েস্ট করছে আপনারা একটা চুম্মা দেওয়ার লেগা,
হ্যাঁ চুমা দেবো।
দিয়ে দিছে ভাই, খুশি আপনি?
হ্যাঁ
ওকে, আমাদের দর্শকের কথা রাখছে রনি ভাই। এবার আপনারা আসেন, দামাদামি করার সুযোগ পাবেন, তবে গাড়ি পাবেন একের,
একের গাড়ি, একের
খানা ব্যাকের।
খায় না ব্যাকে।
রনি কার্স, এটা হচ্ছে তেরো বি মণিপুরি পাড়া, সংসদ ভবনের অপোজিটে যে জোড়া খাম্বা মেট্রো রেলের ঠিক তার অপোজিটে আপনারা রনি কার্স পাবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়েন। আপাতত আসেন, এক্সিও গাড়িটা দেখাইছি, এবার একটু আরেকটা এক্সিও দেখাই। এটা দাম দিলেন কত?
তেইশ লাখ তিরিশ তিরিশ।
তেইশ লক্ষ তিরিশ। আচ্ছা, নেক্সট যেটা, এটা মডেল কত?
এটা হলো দুই হাজার ষোলোর মডেল, এটাও দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একবারে হোয়াইট পাল কালার, এলপিজি করা আছে, নতুন এলপিজি, তিন মাস বয়স।
এটা এলপিজি করা আছে না? তিন মাস হয়েছে বয়স।
জি জি।
আসেন এটাও একটু দেখি। যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন, দুইটা আছে একসাথে, এবং এইটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো। রনি ভাই, এটার সিট কভার গুলাও কিন্তু সুন্দর, দেখছেন?
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। জি,
এটাও কিন্তু কখনো গ্যাস হয় নাই, অরিজিনাল তেল।
অরিজিনাল তেল, কিন্তু এলপিজি করছে দুই মাস হয়েছে, দুই মাস দুই মাস হয়েছে।
ও, এটা হলো আপনার এলপিজি করা হয়েছে, সরি, এটা এলপিজি করা হয়েছে দুই মাস আগে। এটাও সাতচল্লিশ সিরিয়াল। দুইটা গাড়ি কিন্তু আপনার সাতচল্লিশ সিরিয়ালের, এবং দুইটা গাড়ি কিন্তু আপনার অনেক ফ্রেশ। এটা এলপিজি করছে দুই মাস আগে, একদম নতুন সিলিন্ডার, দেখছেন, একদম দারুণ।
হ্যাঁ, একবার নতুন এলপিজি করছে।
এবং এটা একটু সরাই দিলে মনে হয় আরো ভালো করে দেখাইতে পারবেন। এটা একটু সরাই দেন রনি ভাই।
জি,
দুইটা গাড়ির কন্ডিশনই কিন্তু একদম পারফেক্ট। এদিকে দেখেন, দেখছেন স্টিকার একদম জাপানি, কোথাও কোনো ফ্র্যাকচার নাই। আপনি এক নজর আইসা দেখলেই গাড়ি দুইটা ভালো লাগবে। এলপিজি করা এবং নতুন এলপিজি করছে, দেখছেন ডেট হইতাছে এই যে দুই হাজার তেত্রিশ সাল না আটত্রিশ সাল, আটত্রিশ সাল পর্যন্ত আপনার এটার মেয়াদ আছে।
নতুন এলপিজি করছে, একবারে ভিতরে ঢোকাই দিছে। জি,
ওকে, তাহলে আপনার দুইটা তেলের গাড়ি পাইলাম, একটা হইতাছে ষোলোর মডেল আর একটা
ওটাও ষোলোর মডেল, এটাও ষোলোর মডেল, ওটাও বাইশের রেজিস্ট্রেশন, এটাও বাইশের রেজিস্ট্রেশন, ওটাও সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ।
এটা ষোলোর মডেল। আচ্ছা, আগেরটা ছিল তেল আর এটা হইতাছে আপনার এলপিজি সহ।
এলপিজি তেলের সেম প্রাইস তেইশ লাখ তিরিশ।
এটার দাম কত রনি ভাই? কত? দুইটাই তেইশ লাখ তিরিশ।
জি
আচ্ছা, যেটা সাদা পছন্দ যার তারা এটা নিবেন, আর যাদের সিলভার পছন্দ তারা সামনে। ভাই একটা এক্স করোলা দেখলাম আপনার কাছে, যাবেন ওদিকে?
জি। এই যে একটা নিশান ঝুঁক আছে একবার নতুন।
জোক ভাই ভাই, জোকের কথা শুনলেই তো ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশান ঝুঁকি।
এই দেখেন নিশান ঝুঁকি পনেরোশো সিসির গাড়ি, এবং এটা কিন্তু জিপ, মানে কিন্তু আপনার আয়কর হচ্ছে সিডান কারের।
হ্যাঁ জি জি, এটা জি প্যাকেজের গাড়ি,
গাড়ির সামনে দেখেন এখানে হেডলাইটের চারপাশে একটা নিকেল দেওয়া হয়েছে, এবং এই গাড়িটা আপনার কালারটাও কিন্তু সুন্দর। রনি ভাইয়ের মানে আজকের লাইভে ভাই বলছে আমরা প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট দিব ভালো। যারাই এখানে আসবেন এই চমৎকার গাড়িগুলো পাবেন। এখানে দেখেন আপনার মেরুন কালার, এখানে রেড, এখানে নিকেল, এবং এটা তো অ্যান্ড্রয়েড মনিটর আছে। যারা নাকি পনেরোশো সিসির জিপ খুঁজতেছেন, তাদের জন্য নিশান জুক একদম সস্তায়।
জি, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
মডেল কত ভাই? এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি, এটার দাম চাচ্ছে হলো আস্কিং প্রাইস পনেরো পঞ্চাশ, দুই হাজার এগারো মডেল।
কত দাম? মডেল কত? এগারোর মডেল, কিন্তু এটা কিন্তু আপনার তেল, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে এক দাম বলা হয় নাই, দামাদামি করতে পারবেন।
জি
আস্কিং প্রাইস বলা হয়েছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পনেরো পঞ্চাশ। হ্যাঁ, ফক দেন ফক লাইটে কিন্তু আবার ওই যে দেখেন প্রজেকশন আছে।
ঠিক আছে, কি আছে? ও, এখানে আবার প্রজেকশনও দিছে, দারুন।
হ্যাঁ, প্রজেকশন আছে।
আচ্ছা আসেন, এবার সামনে একটা এক্স করোলা আছে। রনি ভাইয়ের শোরুমের ভিতরেও কিন্তু গাড়ি আছে, কম টাকায়ও গাড়ি আছে, নোয়াও আছে, প্রিমিও আছে, পাল কালার। আমরা এক্স করোলা গাড়িটা দেখাই আগে। এটা মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, নিউ শেপ,
চারের নিউ শেপ। আচ্ছা, চারের নিউ শেপ, অরিজিনাল গ্লাস, হ্যাঁ, এবং এদিকে আসেন, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, এবং গাড়ির কালার হচ্ছে সাদা।
ভিতরে বিস্কিট,
চারের নিউ শেপ, দেখছেন, তেইশ সিরিয়াল। রনি ভাই, এক্স করোলাটা নিয়ে কি পার্সোনাল ইউজ করা যাবে?
তেইশ সিরিয়াল। জি হ্যাঁ জি, এটা পার্সোনাল ইউজ করতে পারবেন এবং পার্সোনাল ইউজারের গাড়ি।
তাই ভাড়ায় চলে নাই, উবারে টুবারে চলে নাই তো?
জি, ভাড়ায় চলে নাই কখনো, ওভারে চলে নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই গাড়িটা এত সুন্দর, আমার মনে হয় আপনারা এটা দেখলেই পছন্দ হবে।
সবগুলো লক খোলায় দাও,
এদিকে আসেন
লক খোলা নাই এটার।
ভাইয়া, একটু লকটা খুলে দেন। এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। মডেল হইতেছে আপনার দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার কত রনি ভাই?
নয়ে নয়ে।
নয়। ওকে, বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট।
জি
এটা কি গ্যাস করা আছে?
জি, গ্যাস করা আছে।
আচ্ছা, এটা সিএনজি করা আছে। পেপারস তো আপ টু ডেট নাকি?
জি, পেপার আপডেট।
আচ্ছা, এক্স করোলাটার দাম কত রনি ভাই?
এটার দাম পাবো লোকা বারো লাখ সত্তর।
বারো সত্তর আস্কিং প্রাইস, আসলে এখান থেকেও কিছু কমানো যাবে।
জি হ্যাঁ, ব্যাকডালটা দেখবেন।
বারো লক্ষ সত্তর হাজার টাকায় এক্স করোলা। ব্যাগডালাটা একটু খুলে দেন, সিএনজি করা আছে, একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সিক্সটি লিটার সিএনজি করা। চেসিস তো মোটামুটি শক্তপোক্ত আছে নাকি?
জি জি, শক্ত আছে একবারে।
আচ্ছা, বারো লাখ সত্তর আস্কিং, আসলে আবার দাম কমবে।
জি জি
আচ্ছা, সামনে একটা ফিল্ডার আছে, যারা ফিল্ডার খুঁজতেছেন ভাড়া চালানোর জন্য, ডাক্তার চালিত ফিল্ডার। এই দেখেন, এটা ডক্টর দিবেন, সিলভার কালার গাড়ি। এবং শুরুতে দুইটা আপনার এক্সিও দেখাইছি, দারুণ কন্ডিশনের, দুইটাই সাতচল্লিশ সিরিয়াল। এটার সিট কভারও কিন্তু আপনার ওই যে উনিশ বিশের প্রিমিয়র সিট। রনি ভাইয়ের একটা রুচি আছে আসলে, সিট কভার গুলো উনি খুব জোস লাগায়, টাকা একটু বেশি খরচ হলে হোক নাকি, পাবলিক একটা ভালো সিট পাক।
জি, পাবলিক একটা ভালো সিট পাক, ভালো জিনিস পাক।
আচ্ছা, এসির অপশনটা টাচ।
হ্যাঁ জি, লিমিটেড ভার্সন।
আচ্ছা, এটা
পিছনে আবার কাপ হোল্ডার আছে, ওই যে হেডড্রেস সহ।
আচ্ছা কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট, হ্যান্ডরেস্ট সহ কাপ হোল্ডার না, ঠিক আছে, যাই হোক। গাড়িটা হচ্ছে ফিল্ডার, মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, লিমিটেড এবং প্রজেকশনও আছে।
হ্যাঁ, প্রজেকশন লাইট সহ।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম ছিল গা পনেরো লাখ পঁচানব্বই।
দশের মডেল পনেরো লাখ পঁচানব্বই।
হ্যাঁ, দশের মডেল, লিমিটেড ভার্সন, পঁচানব্বই।
একজন লিখছে শোরুমের মালিক উনি, হ ভাই উনি উনি শোরুমের মালিক। আচ্ছা, তাহলে এরপরে কোন গাড়িটা দেখবেন?
এটা এক্সিও চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা।
দুই হাজার, হ্যাঁ তাই দুই হাজার,
জি, চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এক্স করোলা, সিলভার কালার গাড়ি, অরিজিনাল কালার এবং খুবই ফ্রেশ গাড়ি।
আচ্ছা ওকে। এ কে সাদাব ভাই, আপনার কমেন্টটা আমি মাত্র পড়লাম। সাদাব ভাই, আপনি আমার মেইলে একটু কষ্ট করে মেইল করেন আর আপনার মোবাইল নাম্বারটা আমার একটু দেন, ঠিক আছে? আপনাদের প্রবলেম হইলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব, কি বলেন? আপনি আমাকে একটু মেইলে আপনার অ্যাড্রেসটা দেন, তারপরে আপনার ব্যাপারে আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আচ্ছা, এটা মডেল হচ্ছে এক্স করোলা দুই হাজার চার নিউ শেপ।
দুই হাজার চারের মডেল, নিউ শেপ, এটা তো দশে
এটা রেজিস্ট্রেশন কত? জি, দশে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, ভিতরের অবস্থাটা একটু দেখাই আসেন।
দশের রেজিস্ট্রেশন, ভিতরে একবারে ফ্রেশ,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গ্রে, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, এটাও গ্যাস করা আছে না?
এটাও গ্যাস করা আছে।
এটা হচ্ছে সিলভার কালার, আগে দেখছেন সাদা কালার। এখান থেকে দেখেন সাতাশ সিরিয়ালের গাড়ি, মোটামুটি একদম টিপটপ কন্ডিশনে রেডি করা আছে।
জি,
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো গা বারো লাখ পঁচানব্বই, পঁচানব্বই আসলে কমাই দিব।
বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার কাছে দুইটা এক্স করোলা আছে এই মুহূর্তে না?
দুইটা এক্স করোলা আছে, দুইটাই চারের নিউ শেপ, একটা হলো দশের রেজিস্ট্রেশন, একটা হলো নয়ের রেজিস্ট্রেশন।
ওকে, আচ্ছা, বারো লক্ষ পঁচানব্বই চাচ্ছেন উনি সিলভার কালারটার দাম।
জি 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 জি
এরপরে আসেন, দামাদামি করতে পারবেন। আচ্ছা, শোরুমের ভিতরে কিন্তু আপনার নোয়া আছে, প্রিমিও আছে, আসেন, একটা ভিটস গাড়িও আছে না, একোয়া নাকি ভিটস, একটা ভিটস গাড়ি আছে, ওই গাড়িটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, একটা বিক্স গাড়ি আছে, বিক্স, টয়োটা ভিক্স
আসেন, রনি কার্সের ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হয়তো।
এই যে পাশেই একটা ভিটস গাড়ি আছে, বডি কিট সহ, মডেলিস্টটা তাও। এটা মডেল কত?
জি, এটা দুই হাজার এগারো মডেল, পুশি স্টার্ট,
আচ্ছা, এগারোর মডেল, পুশে স্টার্ট।
পুশি স্টার্ট,
আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন লোকা দুই হাজার ষোলোতে,
ষোলোতে, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
দুই হাজার ষোলোতে।
এবং এটা সিসি হচ্ছে পনেরোশো নাকি? এদিকে দেখেন, এটা হচ্ছে বেস কালার, এবং এই যে এখানে কিন্তু একটা ডিজাইন আছে, এটা কিন্তু সব ভিটসা আবার থাকে না। গাড়িটা আপনার চালায়া মজা পাবেন, কম টাকার মধ্যে একটা সুন্দর গাড়ি, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, অল্প টাকায় মস্ত মজা পাজা, অরিজিনাল গ্লাস।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন সতেরো, তেলের গাড়ি তো নাকি?
দুই হাজার সতেরো তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন, এবং আপনার বাইরে গাড়িগুলো যেরকম ফ্রেশ দেখছেন, ভিতরে গাড়িগুলোও ওই রকম ফ্রেশ। এই গাড়িটার দাম কত রনি ভাই?
এটার দাম হলো গা তেরো লাখ বিশ, বিশ, জি বিশ হাজার, জি
তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ। আচ্ছা, আমি আজকে এই লাইভের মাধ্যমে আপনাদের সবাইকে একটা কথা বলি। আমি কিন্তু আপনাদেরকে অলওয়েজ বলি, আমার ভিডিওর নিচেও লেখা থাকে যে আমি শুধু আপনাদেরকে গাড়ির সন্ধানগুলা দেই, আমি কিন্তু বিক্রি করি না, আমারই শোরুম না, আমি সন্ধান দেই। এবার আপনারা আপনাদের নিজ দায়িত্বে গাড়ি কেনার সময় সবকিছু চেক করে তারপরে কিনবেন। আবার প্রত্যেকটা ভিডিওতে লেখা থাকে সতর্কবার্তা যে আপনারা কিন্তু কাগজপত্র চেক করবেন, এ টু জেড গাড়ি চেক করবেন, তারপরে কিনবেন। এই ব্যাপারটাতে হাসান ভাইয়ের উপরে দায় মানে আপনারা মানে দিলে আমার মনে হয় এটা ঠিক হবে না, কারণ আমি কিন্তু আগেই বলে দিচ্ছি গাড়ি দেখে শুনে বুঝে আপনারা নেবেন, কারণ টাকা আপনার, গাড়ি আপনার। আমি বাইরে থেকে দূরে থেকে আসলে কতটুকু বা করতে পারবো বলেন। সো এক ভাইয়ের একটা কমেন্টস পড়লাম, উনি আমাকে <laughs> ফ্রড বলছে, যাই হোক আমি কিছু মনে করলাম না। আপনি আমাকে মেইল করেন, আপনার সমাধান দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট আমি চেষ্টা করবো ভাইয়া। এবং আবারও বলতেছি, এই লাইভের মাধ্যমে যারাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, যত বড় শোরুমই হোক, আপনি আপনার নিজ দায়িত্বে গাড়ি কাগজ আগে চেক করবেন, গাড়িটা চেক করবেন, তারপরে লেনদেন করবেন। আপনি একজন বললে অন্ধের মতো চোখ বন্ধ করে ওই গাড়ি কেন নেবেন বলেন? শোরুম মালিক বেচার জন্য আপনার অনেক কিছু বলতেই পারে, আপনি চেক করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো গাড়ির সন্ধান দিতে। এবং আপনারা অনেকেই অবগত আছেন, আমি কিন্তু অনেক শোরুমের ভিডিও এখন করি না, ঠিক আছে? আমি তো অবশ্যই বলবো মামুন রহমান ভাই, আমি কি বলেন, আমি ওনার কাছে মেইল মেইলে কেন চাইলাম ওনার নাম্বার, ওনার সাথে কথা বলে ওনার প্রবলেম সলভ করার ট্রাই করবো। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো দুই হাজার এগারো মডেল পুশি স্টার, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিক্স, তেলে চলা, এটার দাম পড়বো তেরো লাখ বিশ।
আস্কিং তেরো বিশ, আসলে কিছু কমবে।
আজ কিনতে আসলে কিছু কমাই দিব।
একটা প্রিমিও দেখাই পাল কালারের, প্রিমিও গাড়িটার মডেল কত?
প্রিমিও দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, এপিএক্স, সতেরোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে, এপিএক্স
আচ্ছা, পাল কালার গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে। আচ্ছা, একটু এদিকে আসেন, এটার ভিতর হচ্ছে ইন্টেরিয়রটা বেজ, পুশে start, seat power and idle stop দুইটাই আছে।
সিট পাওয়ার। জি
সিট পাওয়ারও আছে, আইডল স্টপও আছে। এবং স্টার্টিং এ আপনি দেখেন উডেনও আছে, এখানে কন্ট্রোলারও আছে। সাইডে হচ্ছে আপনার ডট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স, যাই বলি না কেন। এবং এটা কি তেলের?
হ্যাঁ, এ তেলের গাড়ি,
আচ্ছা, অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি, ঠিক আছে। এখানে পিছনে আসেন, সিঙ্গাপুর থেকে মাত্র এক ভাই কমেন্ট করলেন, thank you ভাইয়া। তবুও আপনি হ্যাঁ বাবুল সাহেবকে বলবেন সমাধান, অবশ্যই ভাই বলবো ইনশাল্লাহ। এবং খুব সম্ভবত কালকেই বা পরশু বাবুল ভাইয়ের সাথে আমার দেখাও হইতে পারে, ঠিক আছে, তখন আমি বলে দিব।
তেলের গাড়ি,
এই দেখেন, এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই, দেখছেন? ওকে, আইসা ভালো মতো চেক করেন, গাড়ি টেস্ট করে আপনার আমার মনে হয় ওকে পাবেন সবকিছু।
হ্যাঁ একশো একশো গাড়ি পাবেন।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো গা সাতাশ লাখ পঁচানব্বই পঁচানব্বই।
সাতাশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি নোয়া সানরুফ মন্ডপ সহ।
আচ্ছা, এরপর একটা পাল কালারের নোহা আছে, এটা হচ্ছে আপনার সানরুফ এবং মুন্ডুফ সহ, ডোর দুইটাই পাওয়ার এবং সানরুফ আছে গাড়িতে।
জি
ভিতরটা দেখেন, সিটগুলো একদম নতুন লাগানো হয়েছে, এই যে এই সিটগুলোও নতুন। এটাতে সানরুফ মুন্ডুফ দুইটাই পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাবেন। এই যে অ্যান্ড্রয়েড মনিটর আছে, চাবিতে স্টার্ট গাড়ি। এটা মডেল হচ্ছে নয়,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
পনেরো সিরিয়াল। জি এটার দাম পড়বে লোক আপনার বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ আজকের প্রাইস।
এটার দাম কত ভাইয়া? বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং। আচ্ছা, বাকিটা আপনারা আসার পরে দেখে শুনে তারপর নিতে পারবেন।
আসার পরে একটু কমাই দিব,
জি, রনি ভাইয়ের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই আমি। এটা হচ্ছে রনি কার্স, আর তেরো বাই বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশ।
একটা একটা করে দেখা দেন আমার।
হ্যাঁ, এই সিরিয়ালে অনেকগুলো গাড়ি দেখাইছি আমি, যেমন আপনার এখানে একটা নিশান ঝুঁকি দেখাইছি, এইটা হচ্ছে আপনার এগারো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ।
দুই হাজার এগারো মডেল, ষোলোতে পঞ্চাশ,
এরপরে একটা তেলের সরি এলপিজি করা এক্সিও দেখাইছি, ষোলোর মডেল নিউ শেপ, হ্যাঁ এটার দাম
এক জিও ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, এটার দাম হলো তেইশ তিরিশ,
তেইশ তিরিশ। আর এখানে আপনার একটা এক্সিও আছে অরিজিনাল তেলের, এটা মডেল কত?
হ্যাঁ অরিজিনাল তেলের। এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটার দাম হলো তেইশ তিরিশ, তেলের গাড়ি।
এটার দাম তেইশ তিরিশ, একই দাম।
জি একই দাম।
এক্স করোলা এটার মডেল চার,
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটার দাম হলো বারো লাখ সত্তর।
এটার দাম সত্তর। আর সামনে একটা ফিল্ডার আছে, এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন নাকি?
এক্সিও ফিল্ডার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, Axio Axio Fielder limited version, এটার দাম পড়বে হলো পনেরো পঁচানব্বই।
হুম, এটার দাম কত? পনেরো পঁচানব্বই। আর পাশে এই এই এক্স করোলাটার মডেল কত? চার। এটা রেজিস্ট্রেশন কত?
ওই যে ভাই ট্রেন যেতেছে, ট্রেন যেতেছে ভাই, ট্রেন যেতেছে।
আচ্ছা, ওই যে মেট্রো রেল যাইতেছে উপর দিয়া, এই যে চলে গেল দেখছেন, এই হচ্ছে মেট্রো রেল। আর এই হচ্ছে আমাদের রনি ভাই।
হ্যাঁ দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দশ, দাম হলো এটা পড়বে হলো বারো লাখ পঁচানব্বই।
এক্স করোলা এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দশ, দাম বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
সবাই রনি ভাইয়ের শোরুমটা ভিজিট করবেন। আশা করতেছি আপনারা রনি ভাইয়ের কাছে আসলে সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি পাবেন নাকি?
জি ওকে, বাই বাই।
তাহলে আপাতত টাটা, বাই বাই। ঈদের আগে ধামাকা অফার দিয়ে দিলাম, আইসা দামাদামি করে গাড়ি নিয়ে যান। আল্লাহ হাফেজ।